ভিডিও কখন আপলোড করলে ভিডিওতে ভিউ বেশি হবে এটা কিন্তু আমরা নতুনরা অনেকেই জানি না। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার পুরো কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, আর আমার অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাব। আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন। আশা রাখবো পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন। শুরুতেই বলেছিলাম ভিডিও কখন আপলোড করলে ভিডিওতে ভিউ বেশি হবে, এটা কিন্তু আমরা নতুনরা অনেকেই জানি না। আমরা নতুনরা ভাবি ভিডিও যখন খুশি তখন আপলোড করলে হয়তো হয়ে যাবে, কিন্তু না, এটা আসলে একটা ভুল ধারণা। কারণ ভিডিও ছাড়ার কিন্তু একটা টাইম রয়েছে। সবসময় যদি আমরা নতুনরা ভিডিও ছাড়ি তাহলে কিন্তু সেটা অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। আমাদের আইডি বা পেজের মধ্যে যারা যারা ফলোয়ার রয়েছে তারা সবাই কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার না, তাদের মধ্যে কিছু জন কিন্তু অ্যাক্টিভ থাকে। এর মধ্যে আবার সবাই কিন্তু সারাদিন অনলাইনে থাকে না। তো এই সব জিনিসগুলো আমাদের মাথায় রেখে তারপরে কিন্তু আমাদের ভিডিওটা ছাড়তে হবে, যেহেতু আমরা নতুন ছোট ইউজার। আর যাদের আইডির ভিতর এক লাখ, দুই লাখ বা তিন লাখ বা এরও বেশি ফলোয়ার রয়েছে তাদের হিসাব কিন্তু একদমই আলাদা। তারা যদি সারা দিনের ভিতর যখন খুশি তখন ভিডিও আপলোড করে তাহলে কিন্তু তাদের কোনোই সমস্যা নেই, কারণ তাদের ফলোয়ারের সংখ্যা অনেক বেশি। আর এই ফলোয়ারের সংখ্যা বেশি যেহেতু, তাহলে এত এত ফলোয়ার থেকে বেশ কিছু ফলোয়ার তো অ্যাক্টিভ সারাদিনে থাকতেই পারে। এর জন্য তারা যখন ভিডিও আপলোড করবে তখনই কিন্তু অডিয়েন্স ওয়েট করে তাদের ভিডিওটা দেখার জন্য, কারণ তারা অনেক বেশি পপুলার হয়ে গেছে। আর আমরা যেহেতু নতুন, আমাদের ফলোয়ার কম, আর আমরা নতুন আইডি যারা ইউজ করি তাদের কিন্তু হিসাবটা একটু অন্যরকম। আমাদের কিন্তু সময় টাইম মেনটেন করে তারপরে ভিডিও আপলোড করতে হবে। হুটহাট আমরা যদি ভিডিও আপলোড করি তাহলে কিন্তু সেটা অডিয়েন্সের কাছে কখনোই পৌঁছাবে না। আমরা যারা নতুন রয়েছি তারা কিন্তু সবসময় বড়দেরকে ফলো করি, কিন্তু তাদের সাথে এই টাইমটা কিন্তু আমাদের ফলো করলে একদমই বোকামি করা হবে, কারণ তাদের সাথে তো আমাদের তুলনা করলে হবে না। তারা একদম বড় হয়ে গেছে, তাদের সাথে আমাদের যদি তুলনা করি তাহলে বোকামি ছাড়া আর কিছুই না। তাদের সময়টা যদি আমরা দেখি যে তারা কখন আপলোড করছে, ছবি পোস্ট করছে, এইসব যদি দেখে আমরাও সেই টাইমটা মেনটেন করে ভিডিও ছবি পোস্ট করি তাহলে কিন্তু আমাদের একদমই লস হয়ে যাবে, কারণ তাদের সাথে আমাদের সময়ের টাইমের একদমই মিল হবে না। তো ফেসবুকে কিন্তু আমাদের কিছু সময় বলে দিয়েছে, সেই সময়গুলো হচ্ছে আপনি যদি সকাল আটটা থেকে দশটার ভিতর ভিডিও আপলোড করেন বা পোস্ট করেন তখন কিন্তু অনেক অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। তারপরে দেখা গেছে দুপুর দুইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত এর ভিতর যদি আপনি কোনো ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু সেটাও ভালো ভিউ হওয়ার চান্স থাকে। তারপরে সন্ধ্যার দিকে যেটা, সেটা হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টার ভিতর, এই টাইমটার ভিতর যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে সেটার ভিতরে কিন্তু ভালো ভিউ হওয়ার একটা চান্স রয়েছে। আদার্স যে টাইমগুলো, সেই টাইমগুলোর ভিতর দেখা গেছে যে মানুষ কিন্তু নানা রকমের কাজে ব্যস্ত থাকে, তারা কিন্তু এত অ্যাক্টিভ থাকে না এই অনলাইন প্ল্যাটফর্মে। এর জন্য আপনাকে কিন্তু টাইম মেনটেন করে ভিডিওটা আপলোড করতে হবে।
আর হ্যাঁ, অবশ্যই আমরা যেহেতু নতুন, আমাদের কিন্তু প্রতিদিন দুই থেকে তিনটা করে হলেও ভিডিও আপলোড করতে হবে, সাথে একটা ছবি আর একটা পোস্টও করতে হবে।